নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাড়িতে যে ভূগর্ভস্থ জলের ব্যবস্থা থাকে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক, সে প্রসঙ্গে। তা প্রথমে আমরা বুঝি যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক কাকে বলে। আমরা এটা সবাই জানি যে আমাদের বাড়িতে নিচের অংশে মাটির নিচে যে জলের আধার থাকে সেটাকেই ভূগর্ভস্থ জলের ব্যবস্থা আমরা বলি। তবে বাস্তুশাস্ত্র অনুসারে কিন্তু শুধুমাত্র মাটির নিচে থাকা জলের অবস্থানকেই ভূগর্ভস্থ জলের ব্যবস্থা বলা হয় না। আমাদের বাড়িতে যে চৌবাচ্চা থাকে, যেখানে আমরা জল রাখি, সেই চৌবাচ্চাকেও কিন্তু সেই ভূগর্ভস্থ জলের যে বাস্তু বিভাগ তার অন্তর্গত সেই চৌবাচ্চাও থাকে। অর্থাৎ কোনো একজন পূর্ণবয়স্ক ব্যক্তির মাথার হাইটের নিচে যে জলের ব্যবস্থাটা থাকবে সেটা কিন্তু সেই যে আমাদের বাস্তুশাস্ত্র বর্ণিত ভূগর্ভস্থ জলের ব্যবস্থা বা জলাধারের ব্যবস্থা, সেই বিধি অনুযায়ী এই বিষয়গুলি আমাদের তৈরি করতে হবে। তাই এই যে ভূগর্ভস্থ জলের বিষয়টা, সেটা কিন্তু আমাদের বাড়ির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস্তুশাস্ত্রীয় বিষয়। এটা যদি আমাদের বাড়িতে সঠিক দিকে আমরা করতে পারি, তবে অবশ্যই বাড়ির স্বাস্থ্য এবং অর্থনৈতিক বিষয়ের উপর খুব পজিটিভ প্রভাব তা দেয়। আর যদি তা না হয় তবে সেখানে কিন্তু সমস্যা তৈরি হয়ে যায়। তো এই যে ভূগর্ভস্থ জল, এর মূল ভিত্তিটা কিন্তু হচ্ছে গর্ত, গর্ত এবং জল। যেহেতু আমাদের বাড়ির ঈশান কোণকে মধ্যে রেখে কিছুটা উত্তর এবং কিছুটা পূর্ব দিক, এই অংশটা নিচু হওয়া ভালো বাস্তুশাস্ত্র অনুযায়ী। তাই এই দিকে কিন্তু আমরা অনায়াসে আমাদের বাড়ির যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তা কিন্তু আমরা তৈরি করতেই পারি। তবে এক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে, একেবারে ঠিক ঈশান কোণকে পরিহার করা উচিত। একেবারে ঈশান কোণে কখনো গর্ত করা কিন্তু উচিত নয়। যদি অন্য কোনো রাস্তা না থাকে, আপনাকে একেবারে ঈশান কোণেই করতে হবে, তবে সেই ক্ষেত্রে কিন্তু একেবারে বাড়ির যে সীমানা কিংবা আপনার ঘরের যে সীমানা, এই সীমানা লাগোয়া করতে নেই। মধ্যবর্তী অংশে, অর্থাৎ ঈশান এবং ব্রহ্মস্থান এর ঠিক মধ্যবর্তী অংশটা যদি আপনি সেই ভূগর্ভস্থ জলের ট্যাঙ্ক করেন, তবে সেটা কিন্তু করা যায়। এমনকি করা যায় আপনার ঘরের যে কোণ, ঈশান কোণের দিকে, সেই কোণ থেকে বাড়ির যে কোণ তার মধ্যবর্তী অংশ। তবে কখনোই কিন্তু ঘরের যে ওয়াল রয়েছে কিংবা পিলার কিংবা বাড়ির যে বাউন্ডারি ওয়াল রয়েছে তার সাথে ঘেঁষে এই আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তৈরি করতে নেই।
এটা কিন্তু বাস্তুদোষ তৈরি করে দেয়। তা এটা করবেন আপনি তখনই ঈশান কোণে যখন অন্যদিকে ব্যবস্থা না থাকে। তা এমনিতে আমরা জানি যে উত্তর দিক হচ্ছে জলের দিক, পূর্ব দিকেও আমরা তৈরি করতে পারি, সেখানেও যে বায়ুতত্ত্ব রয়েছে তার দিক রয়েছে পূর্ব দিক। তো সেজন্যে উত্তর এবং পূর্ব সে দুটি দিকে কিন্তু আমরা অবশ্যই আমাদের যে ভূগর্ভস্থ জলের ট্যাঙ্ক বা আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তা কিন্তু আমরা রাখতেই পারি এবং সেদিকে করাই কিন্তু হচ্ছে সর্বোত্তম। এছাড়াও আমাদের বাড়ির পশ্চিম দিকেও আমরা কিন্তু ভূগর্ভস্থ জলের ট্যাঙ্ক তৈরি করতে পারি। এর কারণ হচ্ছে এই পশ্চিম দিকের যিনি অধিপতি দেবতা তিনি হচ্ছেন স্বয়ং বরুণ দেব, আর বরুণকে জলের দেবতা বলা হয়। তো সেজন্যে আমরা পশ্চিম দিকেও আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তৈরি করতে পারি। আবারও বলছি, উত্তর দিক, পূর্ব দিক একেবারে ঠিক ঈশান কোণটাকে বাদ দিয়ে বাকি উত্তর এবং পূর্বের যে অংশ সেখানে কিন্তু আপনি সেই আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তৈরি করতে পারেন বাড়ির পশ্চিম দিকেও। তা এই যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তৈরি করার ক্ষেত্রে আরও যে তিনটি কোণ রয়েছে আমাদের বাড়িতে, অর্থাৎ নর্থ ওয়েস্ট কর্নার বা বায়ু কোণ, সাউথ ইস্ট কর্নার বা অগ্নিকোণ, কিংবা সাউথ ওয়েস্ট কর্নার অর্থাৎ নৈঋত কোণ, এই তিনটি কোণেও কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তৈরি করতে নেই। এর মধ্যে বাস্তুশাস্ত্রীয় অশুভতা তৈরি হয় সবচেয়ে বেশি নৈঋতে এবং অগ্নিকোণে করলে, কারণ নৈঋত কোণ হচ্ছে পৃথ্বীতত্ত্বের দিক, তাই সেখানে কোনো গর্ত করা উচিত নয়, এখানে বাস্তুদোষ তৈরি করে। আর হচ্ছে অগ্নিকোণ, নাম শুনে আমরা বুঝতে পারি যে এই দিকটা হচ্ছে অগ্নিতত্ত্বের দিক, তাই সেখানেও কোনো জলের ব্যবস্থা করা কিন্তু সে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্কই হোক কিংবা সে ওভারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্কই হোক, সেক্ষেত্রে কিন্তু না করাই ভালো। এর মধ্যে বায়ুকোণ, সেটা হচ্ছে এই সমস্ত কোণগুলির মধ্যে সবচেয়ে কম বাস্তুদোষ তৈরি করে, কোণে না করাই ভালো। তবুও বায়ুকোণ কিন্তু অন্যান্য কোণগুলির তুলনায় ভালো। যদি অগত্যা একেবারে আপনার কোনো রাস্তা না থাকে তবে এক্ষেত্রে কিন্তু আপনি বায়ুকোণে করতে পারেন। এছাড়া যেসব দিকে করা যায় না এই ভূগর্ভস্থ জলের ট্যাঙ্ক, তার মধ্যে কিন্তু রয়েছে আমাদের বাড়ির দক্ষিণ দিক। দক্ষিণ দিকেও কিন্তু ভূগর্ভস্থ জলের ট্যাঙ্ক তৈরি করা একেবারে দক্ষিণে, সেখানে কিন্তু না করাই ভালো।
আরও দুটো দিক রয়েছে যেখানে কিন্তু আপনি আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তৈরি করতে পারেন। সেগুলি হচ্ছে আমাদের যে পূর্ব দিক রয়েছে সেই পূর্ব এবং অগ্নিকোণের মধ্যবর্তী অংশটায়, কিংবা অগ্নি থেকে দক্ষিণের মধ্যবর্তী অংশটায়। তবে এই দুটি অংশকে কিন্তু সঠিকভাবে পরিমাপ করে আপনাকে বার করতে হবে। কোনো ভালো বাস্তুশাস্ত্রবিদ যারা রয়েছেন বা বাস্তুশাস্ত্র সম্বন্ধে যারা একটু জানেন, তাদের পরামর্শ এক্ষেত্রে গ্রহণ করে নিলে ভালো হয়। এছাড়াও আরও একটা জায়গা রয়েছে যেখানে আমরা কিন্তু আমাদের বাড়ির আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তা তৈরি করতে পারি না। সেটা হচ্ছে আমাদের বাড়ির ব্রহ্মস্থান, অর্থাৎ বাড়ির একেবারে সেন্ট্রাল পয়েন্টটা বা ঘরের একেবারে সেন্ট্রাল পয়েন্টটা। এই ব্রহ্মস্থান কিন্তু খুবই সেন্সিটিভ। এখানে যেমন আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তৈরি করা যায় না, তেমনি তৈরি করা যায় না ওভারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্কও। যাই হোক, এতক্ষণে আমরা আমাদের বাড়ির যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক সেটা ঠিক কোন দিকে তৈরি করব তার একটা ধারণা আমরা পেয়ে গেছি। এবার আমরা এই কথা বলি, এই যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তার আয়তন ঠিক কীরকম হবে সেটাও আমরা একটু জেনে নিই। এমনিতে বর্গাকার অর্থাৎ স্কোয়ার শেপ কিংবা আয়তকার বা রেক্টেঙ্গুলার যে শেপটা রয়েছে সেই শেপের বা সেই আয়তনের যদি আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তৈরি করা যায় তা হচ্ছে সর্বোত্তম। বাস্তুশাস্ত্র সে কথা বলে। আয়তকার শেপ সবচেয়ে ভালো। যদি আয়তকার শেপ আপনি তৈরি করেন তবে সেটা তার যে শেপ সেটা কিন্তু 1:2 কিংবা 1:25 এই রেশিওতে সেটা কিন্তু আপনি তৈরি করতে পারেন। তো এবার শেষের দিকে আরও একটা কথা বলে নিই যে আমাদের বাড়ির এই আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক তার প্রথম খননটা অর্থাৎ শুরুটা কিন্তু কোনো রবিবারে, শনিবারে কিংবা মঙ্গলবারে করতে নেই। তা বাস্তুশাস্ত্রে কিন্তু এক্ষেত্রে কিছু নিষেধ রয়েছে। তো যাই হোক, এই আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক সম্বন্ধে যে কথা আজ তা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আবারও আমাদের দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।